فلولا إذا بلغت الحلقوم। মানুষ এখানে যখন আত্মা রুহুটাকে আঘাত করতে করতে এমনভাবে পিটানি পিটাবে, এমনভাবে আঘাত করবে, এমনভাবে মাইর দেওয়া দিবে, সারাটা দেহ যখন আমার তছনছ করে দিবে, একটা দেহের একটা জোড়াও ঠিক থাকবে না, সমস্ত জোড়াগুলি ছুটিয়ে দেওয়া হবে। এক একটা জোড়া এক একটা জোড়ার থেকে আলাদা করে ফেলা হবে। এমনভাবে আঘাত করা হবে, এমনভাবে তাকে পিটানি হবে, জিন্দেগিতেও সে এমন পিটানি খায় নাই। পিটানির কারণে, আঘাতের কারণে সে চিৎকার দিবে, উল্টা পাল্টা আওয়াজ দিবে। অনেক সময় দেখেন, সাকরাত যখন হয়, বিভিন্ন মানুষে বিভিন্ন রকমে বিভিন্ন আওয়াজ দেয়। আমার হাত পাগুলি ভেঙ্গে ফেললো গো, আমারে মাইরা লাইলো, ও মা গো, আব্বা গো, এইভাবে চিল্লায়। চিল্লানের ভিতর দিয়ে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আত্মা নেওয়ার জন্যে, রুহ নেওয়ার জন্যে রেডি হয়ে যাবে। আর আগে থেকেই সাকরাত যখন শুরু হবে, 500 গজবের ফেরেশতার মাধ্যমে তাকে এমনভাবে ব্যারিকেড দেওয়া হবে, যেই দিকে তাকাবে শুধু জাহান্নামের ফেরেশতা দেখবে। যেই দিকে তাকায়, সামনের দিকে, উপরের দিকে তাকায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম, ডান দিকে তাকায় ভয়ঙ্কর ফেরেশতা, মৃত্যুর ফেরেশতা, গজবের ফেরেশতা, বাম দিকে তাকায় গজবের ফেরেশতা, পায়ের দিকে তাকায়, মাথার দিকে তাকায়, শুধু গজবের ফেরেশতাই দেখা যায়। আর ডেকে ডেকে বলবেন, ওই যে তাকায়া দেখ, জিন্দিগির ভরে যা কামাই করলা, ওই যে তাকায়া দেখো, জাহান্নাম তোমার বাসস্থান হবে। কেননা জিন্দেগিতেও তুমি সত্য কথা বলো নাই, জিন্দেগিতেও কোরআন হাদিসের ইজ্জত সম্মান করো নাই, জীবনেও তুমি নেক আমল করো নাই, শুধু হারামের মধ্যে লিপ্ত, গুনার মধ্যে লিপ্ত, মিথ্যা, চুরি, বাটপারি, চুগলখড়ির মধ্যে লিপ্ত ছিলে। এই জন্যে তাকায় দেখো, ওই যে দেখতেছ কিরা মাকড় দেখা যায়, বড় বড় সাপ বিচ্ছু দেখা যায়, ভয়ঙ্কর প্রাণী দেখা যায়, ওই জায়গায় হবে আল্লাহ তাআলা নির্ধারণ করছে তোমার বাসস্থান। فلولا إذا بلغت الحلقوم মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবে উল্লেখ করেন, তখন ওই মৃত ব্যক্তি, মানে সাকরাতওয়ালা ব্যক্তি, চিৎকার দিবে, কান্না করবে, আওয়াজ হবে না, শুধু চোখ বেয়ে বেয়ে পানি পড়বে, চিৎকারের কোনো আওয়াজ নাই, অথচ জান দিয়া চিৎকার দিবে, দেহের সমস্ত শক্তি দিয়া চিৎকার দিবে, কিন্তু কোনো আওয়াজ নাই। চোখ দিয়া ঠিকই পানি বের হবে। এর ভিতরে আজরাইল আলাইহিস সালাম তাকে জাহান্নামের অবস্থা, তাকে যেই শাস্তি দেওয়া হবে, ওইগুলো দুনিয়ার থেকেই তারে কিছু আংশিক দেখানো হবে, ওই যে তাকাও, এইভাবে তোমাকে শাস্তি দেওয়া হবে। ওই সময় চতুর্দিকে তাকাবে, কোনো আত্মীয় স্বজন কাউকে চিনতে পারে না, বলতেও পারে না, এমন অবস্থা, এমন অসহায়। ওই সময় মানুষটা একেবারে এমন অসহায় হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীতে তার চাইতে এই মুহূর্তে যে অসহায় অবস্থায় পৃথিবীতে দ্বিতীয় একজন মানুষ নাই, তার মতো এমন অসহায় আর দ্বিতীয় কেউ নাই। মৃত ব্যক্তি, সাকরাতওয়ালা ব্যক্তি যখন মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে যাবে, সে এমনভাবে অসহায় হয়ে যায়, কোনো কিছুই করার থাকে না। চতুর্দিকে যখন তাকাবে, তাকাবে, যারা সাকরাতওয়ালা মানুষের কাছে বসেন, দেখেন তারা সাকরাতের মুহূর্তে, বিদায় হওয়ার মুহূর্তে শুধু চতুর্দিকে চক্কর দেয়, এই দিকে তাকায়, ওই দিকে তাকায়, শুধু তাকায় আর তাকায়, কিছু বলতে পারে না। বড় বড় মুখটারে বড় বড় করে হা করে তাকায়, কিছু বলতে যেন চায়, বলতে পারে না। আল্লাহ তাআলা বলতেছেন, আত্মাটা যখন এখানে আনা হবে, এরপরে লোকটা বুঝতে পারবে, আহারে, আমি যে এতদিন যা কামাই করলাম, সবই তো আমি বৃথা করলাম। তখন সে বলতে থাকবে, তফসিরের কিতাবে মুফাসসিরিনে কেরাম বলেন, ও মৃত্যুর দূত ফেরেশতারা, তোমরা এসেছো, আমাকে ছেড়ে দাও, আমাকে নিও না, আমাকে আর আঘাত কইরো না গো, আমারে আর পিটানি দিও না, আমি সইতে পারি না। আমার হাত পা গুলি তোমরা অচল করে দিয়েছো, আমি হাত পা গুলি আর নড়াইতে পারি না। আমার মাথা যেন ঘাড় ভেঙ্গে ফেলা হয়েছে, আমার ঘাড় নড়াইতে পারি না। এমনকি আমার জিহ্বাটা পর্যন্ত ছিঁড়ে ফেলা হয়েছে, আমার জিহ্বা দিয়াও কথা বলতে পারি না, দুইটা ঠোঁট মাত্র নড়তেছে।
কেন? আত্মাটা এখানে এসে গেছে, এই জন্যে এইখানে বলতেছে, আমারে আর মাইরো না, আমারে আর আঘাত দিও না। আমার জন্মের পরে এ পর্যন্ত আমার দেহে একটা ফুলের টোকাও কেউ দেয় নাই, সাহসও পায় নাই। আমার দেহে একটা ফুলের ঝাঁকুনিও লাগে নাই। তোমরা কে গো আমাকে এমন ভাবে পিটানি পিটাইতেছো, এমন ভাবে আঘাত করতেছো, আমার অন্যায় কি? তখন ওই তাকে বলা হবে, তুমি মনে করে দেখো, কত জায়গায় কত অন্যায় করেছো, কত গুনাহ করেছো, কত মিথ্যা কথা বলেছো, কত মানুষরে ঠগাইছো, আল্লাহর বিধান মানো নাই, নবীর তরিকা মানো নাই, এই জন্য তোমাকে এমন ভাবে শাস্তি দেওয়া হচ্ছে। এটা তো মাত্র শুরু। কবরের জগতে গেলে তোমার কান্নার কোনো সীমা থাকবে না, উপায় থাকবে না। এইভাবে বলতে থাকবে। মুফাসসিরিনে কেরাম বলেন, ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলতেছেন, তোমার পরিবারের সমস্ত লোকদের সামনে তোমাকে এমনভাবে শায়েস্তা করা হবে, যদি তুমি গুনাহগার হও, নাফরমান বান্দা হও। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, তানজুরুন মানে দেখা। আল্লাহ তাআলা বলতেছেন, তোমার সামনে তোমার আব্বাকে, তোমার সামনে তোমার আম্মাকে, তোমার সামনে তোমার সন্তানকে, তোমার পরিবারের লোকদেরকে এমনভাবে আঘাত করা হবে, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে আলাদা করে ফেলা হবে, একটা একটার সাথে লেগে থাকবে না, এমনভাবে মার দেওয়া হবে। শুধুমাত্র তোমার পরিবারের লোকেরা, তোমার আত্মীয় স্বজনেরা, তোমার ভাই বেরাদর, তোমার আব্বা আম্মা, ওই সময় শক্তি, লাঠি, টাকা, ক্ষমতা, গরম কিছুই কাজে লাগানো যাবে না। ওই সময় শুধু চোখের পানি ছাড়বে আর অসহায়ের মতো আব্বার দিকে তাকায়া তাকায়া কানবে। ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। তানজুরুন মানে নজর, দেখা। আমি আপনি শুধু দেখতেই পারবো তাকায়া তাকায়া, আটকানিরও ক্ষমতা নাই, ফিরাইবারও ক্ষমতা নাই, তাকে এই আঘাত থেকে বাঁচাইবারও ক্ষমতা নাই। আমি আপনি তাকে যে রেখে দেব, এই শক্তিও পৃথিবীর কারো নাই। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। মানুষ আত্মাটা এখানে যখন আসবে তখন বুঝবে, এর আগে মানুষ বুঝবে না। আর ওই সময় বুঝলেও কোনো লাভ হবে না। ওই সময় শুধু তাকায়া তাকায়া দেখবে, কেউ তারে কোনো উপকার করতে পারবে না। কি কোন বাস্তব কথা না? আল্লাহ তাআলা আগেই জানাই দিছেন, এই লোকটাকে এমনভাবে শাস্তি দেওয়া হবে, আঘাত করা হবে, সাকরাতের সময় মৃত্যুর মুহূর্তেই তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি, আমরা জানি 360টা জোড়া আছে দেহে, এক একটাকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেওয়া হবে। আল্লাহর কোরআনের কথা, আল্লাহর কথা, যে আল্লাহ আমাকে আপনাকে বানাইছে, সেই আল্লাহই বলতেছে, তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি একটা আরেকটার থেকে আলাদা করে ফেলা হবে। সবাইকেই করা হবে, সে নেককার হোক, বদকার হোক, কিন্তু কষ্টটা সবার লাগবে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে বলছেন এইভাবে আঘাত করা হবে, দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আলাদা করে দেওয়া হবে, তাকে এমনভাবে পিটানো হবে, 500 গজবের ফেরেশতা দিয়া তাকে পিটানো হবে, বাইরানো হবে, আঘাত করা হবে। ওগো নবীজি, নেককারকেও যদি এমনভাবে আঘাত করা হয়, আল্লাহর নবী বলেন, নেককারের জন্য গজবের ফেরেশতা না, রহমতের ফেরেশতা নিয়োগ দেওয়া হবে। সুবহানাল্লাহ। নেককার ব্যক্তির জন্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন বুজুর্গ, ওনার একটা কিতাব আছে নূরুস সুদুর ফি আহওয়ালিল কুবুর, কবরের অবস্থা নিয়ে উনি আলোচনা করলেন। ওই কিতাবে উনি উল্লেখ করেছেন, বদকারের জন্য দেওয়া হবে 500 গজবের ফেরেশতা, আর নেককার ব্যক্তির জন্য দেওয়া হবে 500 রহমতের ফেরেশতা। লক্ষ্য করে দেখুন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করতেছেন, ওগো আল্লাহর নবী, ওই সময় নেককাররেও যদি আঘাত করা হয়, কষ্ট হবে, শরীরের অঙ্গগুলি দ্বিখণ্ডিত করা হবে, খণ্ড খণ্ড করে ফেলা হবে, বিচ্ছিন্ন করা হবে। ওগো আল্লাহর নবী, তাহলে যে লোকটা হজ করলো, নামাজ পড়লো, রোজা রাখলো, হালাল মানলো, হারামে যাইলো না, পর্দা মানলো, আল্লাহর বিধান মানছে, আর যেই লোকটা এইগুলির বিরুদ্ধে চলছে, দুইজনের মধ্যে তো আর কোনো বেশকম থাকলো না।
ওগো নবীজি, দুইজন নেককার এবং বদকার দুইজন লোকের মধ্যে তো কোনো বেশকম থাকলো না। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, দুইজনের মধ্যে বেশকম থাকুক আর না থাকুক, এই দুইজনের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন 500 করে ফেরেশতা নিয়োগ দিয়েছেন। 500 হলো গজবের ফেরেশতা, আর 500 হলো রহমতের ফেরেশতা। এবার লক্ষ্য করে দেখুন, 500 ফেরেশতা যার জন্য থাকবে গজবের, হের উপায় থাকবে না, আর 500 রহমতের ফেরেশতা যার থাকবে, তার কোনো চিন্তা টেনশন করার কারণ নাই। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আয়েশা, চিন্তার কোনো কারণ নাই, চিন্তা কইরো না। 500 রহমতের ফেরেশতা যাকে আঘাত করবে, ওই নেককার ব্যক্তিরও আঘাত লাগবে, কষ্ট লাগবে, ব্যথা লাগবে। কিন্তু আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন, ও হাবিব আমার, আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যেই সমস্ত বান্দা বান্দিগুলি আমি আল্লাহর হুকুম মানবে, আল্লাহর বিধান মানবে, আপনি নবীর তরিকায় জীবন পরিচালনা করবে গো, ওই সময় ওই বান্দা বান্দিগুলির জন্য কষ্ট হবে না। সালামুন কওলাম মির রাব্বির রহিম। ওগো নবী, আপনার উম্মতগুলিকে জানিয়ে দিন, আমার নেককার বান্দাবান্দিগুলিকে যখন আমি আল্লাহ তাআলার কাছে নিয়ে আসার জন্য মৃত্যুর দূত, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম এবং ওনার সাথী সঙ্গীগণকে পাঠাবো, তখন আমি আল্লাহ তাআলা আমার নেককার বান্দাবান্দিদেরকে সালাম জানাবো। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, যেই মহান আল্লাহ আমার নেককার উম্মতদেরকে, আল্লাহ তাআলার নেককার বান্দাবান্দিদেরকে সালাম জানাবে, ওই সময় আল্লাহ তাআলা তাদের কষ্টটাকে সালামের মাধ্যমে ভুলাইয়া দিবে। তারা কষ্টটা টের পাবে ঠিকই, নেককার যারা, আল্লাহওয়ালা যারা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করছে, আল্লাহর নবীর তরিকায় নিজের জীবনকে পরিচালিত করছে, কাউকে কোনোদিন ঠগায় নাই, নিজে 5 টাকা ঠইগা আসছে, নিজে 1000 টাকা ঠইগা গেছে, কিন্তু জেনে শুনে আরেক ভাইকে ঠগায় নাই। সে মুসলমান হোক, বিধর্মী হোক, আরেকজনকে এই লোকটা ঠগায় নাই, আরেকজনের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয় নাই। আল্লাহ এবং আল্লাহর রসুল কষ্ট পাবে, নারাজ হবে, এমন কথা, এমন কাজ, এমন কদম সে সামনে বাড়ায় নাই। এইভাবে যদি নিজের জীবন পরিচালনা করে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন, রুহটা যদি এখানেও এসে যায়, একেবারে ঠোঁট দিয়ে বের হয়ে যায়, ওই মুহূর্তেও বান্দার কষ্টটা আল্লাহ তাআলা বুঝতে দিবে না, কেননা সে নেককার। কেমন বুঝাবে? আল্লাহর রসুল বলেন, আয়েশা, তখন নেককার বান্দাদেরকে যখন আল্লাহ তাআলা সালাম দিবে, আর সালাম দেওয়ার সময় আল্লাহ যেই বান্দাবান্দিকে সালাম দিবে, ওই সময় তার যত কষ্টই হোক না কেন, ওই কষ্ট কষ্ট থাকবে না, আনন্দে রূপান্তরিত হয়। মুফাসসিরিনে কারাম উদাহরণ দেয়, ছোট সময় আমরারে মুসলমানি করায়, করায় না? সুন্নত কাজ করায়। অনেক সময় দেখবেন অনেক ছোট ছোট বাচ্চারা হ্যাঁ ফলাইয়া গিয়া ওই অনেক গোয়াল ঘরে ফলাই থাকে, গুরসলা ঘরের ভিতরে গরুর নিচে যায় বই রইছে। বড় ভাই দৌড়াইয়া বিচারতে বিচারতে পায় না, গোয়াল ঘর থেকে আনছে। আরে আমি তোর বড় ভাই, আমি তোর দুলাভাই, আমি আছি না, ডরাইস না, কিচ্ছু করতো না। আঞ্জাদা দইরা নিয়া দুইটা পা ছড়াইয়া যখন বসাইছে, আর হ্যাঁ মিষ্টি খাইতে খুব ভালোবাসে ছোট মানুষ, যেই খাবারটা বেশি পছন্দ করে ওই খাবারটা আর চাকু উকু যখন ধারাইতাছে, এই মুহূর্তে একটা মিষ্টি হের মুখের ভিতরে ঢুকাই দিছে, এদিক দিয়া তার সুন্নত কাজ সেরে লিছে, একটা মাত্র সিল্লি দিছে, এক সিল্লির ভিতরে তার কাজ শেষ। ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী বলেন, আয়েশা গো, আমার নেককার উম্মতগুলোকেও যখন রুহ কবজ করা হবে, দেহের ভিতর থেকে যখন আত্মাটা বাহির করা হবে, ওই সময় আল্লাহ তাআলা তাকে সালাম দিবে, আর সালামটা তার কানের ভিতরে ঢুকাইয়া দেওয়া হবে। তার কানের ভিতরে যখন আওয়াজ দিবে, আস্তে আস্তে যখন ফেরেশতারা বলবে, তোমারে সালাম দিছে কে? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ আমারে সালাম দিছে, বিশ্বাস হয় না। আল্লাহর কুদরতি আওয়াজ তার কানের মধ্যে পৌঁছায়া দেওয়া হবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। তোমার মহান রবের পক্ষ থেকে তুমি শান্তি গ্রহণ করো, শান্তির বাণী গ্রহণ করো, অর্থাৎ সালাম গ্রহণ করো। সুবহানাল্লাহ জোরে। এবার চিন্তা করুন, আল্লাহর সালাম আমার আর আপনার প্রত্যেকের সাকরাতের সময়, মৃত্যুর সময় আল্লাহ পাকের সালাম পাওয়া আমার আর আপনার দরকার আছে না নাই?
নাই মনে নাকি? আছে তো ইনশাল্লাহ। যদি আল্লাহর সালাম পাইতে হয়, আল্লাহর সালাম যে বান্দা বান্দি পাবে, তার জন্য জান্নাত নাকি জাহান্নাম? তার জন্য জাহান্নাম হারাম। সালামের সাথে সাথেই তার চোখের সামনে জান্নাতের নাজ নিয়ামত, সুখ শান্তি তার চোখের সামনে ভাসায় দেওয়া হবে। আল্লাহ তাআলা জান্নাতের নাজ নিয়ামতগুলো তার চোখের সামনে ভাসতে থাকবে, ভাসতে থাকবে। সে আল্লাহর সালাম পায়া আনন্দিত, জান্নাতের নাজ নিয়ামত দেখে দেখেও আরো আনন্দিত, আরো প্রফুল্লিত হবে। এই সুযোগে আল্লাহ হুকুম দিবেন, আমার বান্দার জানটা কবজ করে এই মুহূর্তেই তাকে জান্নাতে পৌঁছায় দাও। এই অবস্থায় যদি জান্নাতে ঢুকাইয়া দেওয়া হয়, আর এই বান্দা বান্দিগুলির কোনো কষ্ট থাকবে না। এজন্যে আসুন, আমি আপনি এখনোই বুঝতে হবে, আমার আত্মাটা, আমার রুহটা আমার ঠোঁটের আসার আগে আগেই, আমার এখানে হলকমে টট্টিতায় আসার আগে আগেই আমাকে বুঝতে হবে আমি কি করতেছি, কোন পথে যাইতেছি, কি খাইতেছি, প্রত্যেকটা শাখায় প্রশাখা নিয়ে আমাকে চিন্তা করতে হবে। কেন চিন্তা করব? আমি মুসলমান। আমি কেন চিন্তা করব? আমি এক আল্লাহ বিশ্বাস করি। কি জন্য আমাকে চিন্তা করতে হবে? আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমার নবী। আমি জীবনের চাইতেও ভালোবাসি আমার আল্লাহর কোরআনকে। আমি সেই কোরআনের মতো নিয়ামত পাইছি, এজন্য আমাকে চিন্তা করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। আমাকে কথা বলার সময় আমাকে চিন্তা করতেই হবে, আমার কথায় আল্লাহর রসুল নারাজ হয়ে যায় কিনা, আমার কথায় আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার আল্লাহ নি নারাজ হয়ে যায়, আমার চালচলনে, আমার ব্যবসা বাণিজ্যে, আমার লেনদেনে, আমার এবাদত বন্দেগিতে আমার আল্লাহ বেজার হয় কিনা, আমার নবী নারাজ হয় কিনা, এই সাইডগুলি আমাকে চিন্তা গবেষণা করতেই হবে, কেননা আমি মুসলমান।